Hello friends, welcome to everyone to my channel. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি ভূদে ফেয়ার। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো and wish you very very good morning. সবাইকে শুভ সকাল। তো চলো শুরু করি। এরপর আমরা আলোচনা করছিলাম সমন্বয়সাধন দক্ষতা। দেখো লেফট হ্যান্ড সাইডে নিয়ে আমি কিছু বলবো না, রাইট হ্যান্ড সাইডে চলে যাবো। আমার গণিত বিষয় হচ্ছে আমার গণিত, একক হচ্ছে গুণের ধারণা, উপ একক হচ্ছে কার্ড নিয়ে মজা করি, প্রিয়ার হিসাব, দিপার বইমেলায় ভ্রমণ, টগর ফুলের সংখ্যা জানি, বইয়ের দাম বের করে গুণ করতে পারি নাকি দেখি। আজকের পাঠ হচ্ছে দিপার বইমেলায় ভ্রমণ। আচরণাঙ্গ সময় চলে যাব। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়সাধন এবং লাস্ট সাধারণীকরণ। শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ এমন কিছু প্রশ্ন যে প্রশ্নটার উত্তর সরাসরি পাঠের মধ্য থেকে পাবো, সেটা হচ্ছে শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ কোনটা পাঠের মধ্যে পাবো না, কিন্তু সেটার সাথে প্রাসঙ্গিক হবে। কথা প্রসঙ্গে আমি উদাহরণ দিয়ে বলে রাখি, ধরো পড়ার মধ্যে আছে আমরা অযোধ্যা পাহাড়ে ঘুরতে গেছিলাম, তাহলে যদি প্রশ্ন করে যদি প্রশ্ন করে যে তারা কোন পাহাড়ে ঘুরতে গেছিলো, তাহলে অযোধ্যা পাহাড়। এই যে অযোধ্যা পাহাড়ে তারা ঘুরতে গেছিলো, এটা আমরা পাঠ এটা আমি পাঠের মধ্য থেকে পেলাম, সেজন্য এটা কি হবে, সেজন্য এটা হবে শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ। যেহেতু অযোধ্যা একটা পাহাড়, তাহলে আমি বলবো তোমরা আরও অযোধ্যা পাহাড় বাদ দিয়ে তোমরা আরও কিছু পাহাড়ের নাম জানো? হ্যাঁ স্যার জানি তো, মামা ভাগ্নে পাহাড়, শুশুনিয়া পাহাড়, বিহারীনাথ, পরেশনাথ, এই সমস্ত পাহাড়ের নাম তারা বলবে। এগুলো হবে যথাযথ উদাহরণ। দেখো ওই যে বিহারীনাথ, পরেশনাথ, মামা ভাগ্নে, শুশুনিয়া, এগুলোর কোথাও পাঠের মধ্যে এই পাহাড়গুলোর নামের উল্লেখ নেই, কিন্তু যেহেতু অযোধ্যা পাহাড়ের প্রসঙ্গ এলো তখনই আমি আরও কতগুলো পাহাড়ের নাম জিজ্ঞেস করে ফেললাম। এটা হয়ে গেল যথাযথ উদাহরণ। আশা করি বোঝাতে পারলাম। পরের বার হচ্ছে শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়সাধন এবং লাস্ট হচ্ছে সাধারণীকরণ। শিক্ষকের আচরণ, শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে প্রথমে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন এবং তারপর শিক্ষার্থীদের দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বৈশা পড়বা। এরপর দেখো বিষয় দিপার বইমেলায় ভ্রমণ লেখা হয়ে গেছে। এরপর শিক্ষকের আচরণ। এরপর শিক্ষক মহাশয় পাঠ্যবিষয় সংক্রান্ত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং নিম্নলিখিত প্রশ্নগুলি করবেন। শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে এবং শিক্ষক মহাশয়ের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা বলো তো, প্রতিবারে যদি একশো তিনজন করে বন্ধু যায় তাহলে দুবারে কতজন বন্ধু যেতে পারবে? এদের পিকনিকে যাওয়া নিয়ে কথা হচ্ছে। না স্যার, একশো তিন গুণিত দুই সমান দুশো ছজন শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ। আচ্ছা দুশো ছয় দুশো এর চেয়ে বেশি না কম বাবু বলো তো? দুশোর চেয়ে বেশি স্যার। আচ্ছা এই দুশো ছয় একটা সংখ্যা তাই তো নাকি? তাহলে তোমরা আরও কয়েকটা সংখ্যার উদাহরণ দিতে পারবে? হ্যাঁ স্যার, দেখো দুশো ছয় পড়ার মধ্যে উল্লেখ আছে, কিন্তু এই যে তারা যে উদাহরণগুলো দিয়েছে পাঁচশো, একশো বাহাত্তর, ছশো সাতানব্বই, তিনশো তিয়াত্তর, দুশো বিরাশি, পাঁচশো চল্লিশ, এগুলো কিন্তু পড়ার মধ্যে কোথাও উল্লেখ নেই। সেজন্য আমি প্রসঙ্গটা নিয়ে এলাম যে দুশো ছয় তো একটা সংখ্যা নাকি? হ্যাঁ, তাহলে তোমরা আরও কতগুলো সংখ্যার উদাহরণ দিতে পারবে? তখন হ্যাঁ স্যার বলে তারা যে যার মতো করে উত্তর দিতে শুরু করলো। এটা হলো শিক্ষার্থী দ্বারা যথাযথ উদাহরণ। আচ্ছা এরপর বন্ধু মিলে পিকনিকে যাওয়ার কথা হচ্ছে, তাহলে সেজন্য আমি বন্ধুর ইংরেজি প্রতিশব্দ জানতে চেয়েছি, হ্যাঁ স্যার বন্ধুর ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ফ্রেন্ড, ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন হয়ে গেল। তাহলে তিনটে কম্পোনেন্ট আমার কত সুন্দর করে হয়ে গেল। শিক্ষার্থীর দ্বারা দৃষ্টান্ত গ্রহণ হয়ে গেল, কিছু প্রশ্ন করলাম যেটার আনসার পড়ার মধ্য থেকে পেলাম। তারপর হচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ পেয়ে গেলাম, একটা প্রশ্ন একটা প্রশ্নের প্রসঙ্গকে টেনে আমি জিজ্ঞেস করে ফেললাম এবং ইংরেজি প্রতিশব্দ অন্যান্য বিষয়ের সাথে ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন হয়ে গেল। আজকের পাঠ থেকে তো আমরা কী কী শিখলাম স্যার? আজকেও গুণের ধারণা স্পষ্ট হলো। দেখো এটা গুণের ধারণা তো প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা উপএককে গুণের ধারণাটা স্পষ্ট হবে। তাহলে আজকে গুণের ধারণা পেলাম, দিপার বইমেলায় যাওয়ার কথা জানলাম, সেখানে সবার প্রাপ্ত লজেন্স বের করলাম, অর্থাৎ সবাইকে সেখানে লজেন্স দেওয়া ছিল, মোট লজেন্সের কথা বের করলাম এবং কিছু ইংরেজি প্রতিশব্দ জানলাম, সাধারণীকরণ হয়ে গেল। ঠিক আছে, তাহলে এই দেখো এইভাবে আমরা লেসন প্ল্যানগুলো তৈরি করবো। আশা করি বোঝাতে পারলাম। কারো কোনো যদি কমপ্লেন্ট থাকে, কোনো যদি কিছু কোয়ারি থাকে, আমাকে কমেন্ট বা মেল যে কোনো এক জায়গাতে আমার সাথে যোগাযোগ করতে পারো। অ্যান্ড thank you, আজকে এখানে শেষ করছি। অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওগুলো শেয়ার করে দিও। Thank you, have a good day, সবাই ভালো থেকো।